Chuchu TV
গল্পের আসর।
কাসলি সব সময় শো অফ করত আর অন্য বন্ধুদের অপমান করত।
চিকা, তুমি বড্ড স্লো, আমার মতো জোরে দৌড়াতে পারো না।
লা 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 লা।
ও চুচু, তুমি একেবারে ব্যাঙের মতো করে গান গাও। আমার মতো করে গান গাইতে পারলে ভালো হতো। চাচা, তুমি তো নাচতেই পারো না। আমাকে দেখো, আমি কি সুন্দর নাচি। চিকু, সত্যি তুমি খুব খারাপ ছবি আঁকো। আমার আঁকা ছবিগুলো দেখো, কি সুন্দর, তাই না?
কাসলির এই ব্যবহারে তার বন্ধুরা খুবই কষ্ট পেত।
কাসলি আমাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে।
হ্যাঁ, ও বুঝতেই পারে না এতে আমাদের কতটা খারাপ লাগে।
একদিন চুচু আর তার বন্ধুরা ঠিক করলো তাদের স্কুলের ট্যালেন্ট ডেতে পার্টিসিপেট করবে।
লা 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 লা।
চুচু দারুণ গান গাইল আর তার জন্য ফার্স্ট প্রাইজ পেয়ে গেল। চিকুও ছবি আঁকার জন্য একটা প্রাইজ পেল। চিকা আর চাচা জিতল রেসে, কিন্তু একমাত্র কাসলি কোনো প্রাইজ পেল না, আর তার জন্য তার খুব কষ্ট হলো।
একমাত্র আমি কিছু জিততে পারিনি, অথচ ভাবতাম আমি সব থেকে ভালো।
চুচু আর অন্যান্য বন্ধুরা কিন্তু কাসলিকে নিয়ে কোনো মজা করেনি, বরং তারা তার কাছে গেল এবং তার মন ভালো করার চেষ্টা করল।
হাল ছেড়ো না কাসলি,
এখনো অনেক কম্পিটিশন বাকি আছে যাতে তুমি অংশ নিতে পারো। কদিনের মধ্যেই একটা নাচের কম্পিটিশন আছে, আমরা তাতে অংশ নিচ্ছি। তুমি তো ভালোই নাচো, তুমি আমাদের সঙ্গে নাচলে আমরা নিশ্চয়ই জিতব।
এরপর কাসলি চুচু আর অন্য বন্ধুদের সাথে মিলে প্র্যাকটিস করা শুরু করলো।
চলো সবাই ভালো করে প্র্যাকটিস করে জেতার চেষ্টা করি।
চুচু আর তার বন্ধুরা ডান্স কম্পিটিশনে সবার মন জয় করে নিল।
হুররে, আমাদের নাচ সবাই পছন্দ করেছে।
তাদের টিমের ডান্স সবচেয়ে ভালো হওয়ায় তারা জিতে নিল ফার্স্ট প্রাইজ।
এই আমাদের টিম জিতে গেছে।
হ্যাঁ কাসলি, আমরা জিতেছি, কারণ আমরা সবাই খুব খেটেছি আর একে অপরকে সাহায্য করেছি। এটাই হলো একটা টিমের বিশেষ বৈশিষ্ট্য।
কাসলি এরপর থেকে আর কখনো কাউকে কোনোদিন অপমান করেনি, বরং চুচুর মতন করে সে সব সময় সবাইকে এনকারেজ করে গেছে। সে শিখেছে ভালোবাসা, স্নেহ, ধৈর্য সবার মধ্যে থেকে তাদের সেরাটা বের করে আনে।